আজকে এতদিন জানতাম সে মুহাম্মদ সে আল্লাহর রাসূল, কিন্তু না না না, আজকে জানলাম সে মস্ত বড় একটা জাদুকর। আবু জেহেল শুনে বলল, সবচাইতে ভালো হয় আমার হাতের মধ্যে কি আছে সেটাই যদি উত্তরে দিয়ে দেয়। এই জন্য আমাদের মর্যাদা অনেক, দাম অনেক। রাসূলের মুখ থেকে দাওয়াত পেয়েছে, কথা বলেন ঠিক কিনা? আবু লাহাব, উতবা সাহেবা, ওয়ালিদ ইবনে মুগীরা, এরা সরাসরি আল্লাহ রাসূলকে দেখছেন, আল্লাহ রাসূলের মুখ থেকে দাওয়াত গ্রহণ করছেন, তবু এরা হেদায়েত পায় নাই। কথা বলেন ঠিক কিনা? তে হেদায়েত কার হাতে? আল্লাহর হাতে। হেদায়েতের নূর আল্লাহ তাআলা তাদেরকে দেন নাই, আমাদের অন্তরে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা দেখি নাই, তারা খোলাফায়ে রাশিদিনকে আমরা দেখি নাই, আশারে মুবাশশিরদেরকে আমরা দেখি নাই, তার যে অগণিত সহচর ছিল, অগণিত সাথী সাহাবী ছিল, তাদেরকে আমরা দেখি নাই, তাদের মুখ থেকে আমরা কালেমার দাওয়াত গ্রহণ করি নাই, তারপর আমরা আল্লাহ তাআলার উপর ঈমান এনেছি। কথা বলেন ঠিক কিনা? এটা আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েতের নূর দিয়ে আল্লাহ তাআলা পাঠাইছেন। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমাদের মর্যাদা অনেক, দাম অনেক বেশি। আল্লাহ তাআলা রাসূল আবু জেহেলের কাছে অনেকবার ইসলামের দাওয়াত পৌঁছেছে, কিন্তু সে জানতো, বুঝতো, কিন্তু সে ইসলাম ধর্ম কবুল করে নাই। আল্লাহ তাআলার কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালিমার দাওয়াত সে গ্রহণ করে নাই। কিন্তু তারা কি করছে? বিভিন্ন কায়দায়, বিভিন্ন সময়, বিভিন্ন পরিস্থিতিতে তারা বলছে, হে মুহাম্মদ, এই কাজটা যদি তুমি করে দেখাইতে পারো তাহলে তোমার উপর ঈমান আনবো। এরকম নানান রকম অজুহাত দেখানোর পরেও যখন আল্লাহ তাআলা রাসূল সেটা বাস্তবায়ন করেছে, কিন্তু তাদের ভিতরে তো কঠোরতা বিরাজমান, তারা তো টাটকা শয়তান, টাটকা কাফের। হাজার রকমের মজেজা দেখার পরেও, হাজার রকমের আল্লাহ তাআলার কুদরত দেখার পরেও তারা আল্লাহ তাআলার উপর ঈমান আনে নাই, আনে নাই। কথা বলেন ঠিক কিনা? একদিন আবু জেহেল একটা পাথর খণ্ড হাতের ভিতরে নিয়ে অগোচর আল্লাহ তাআলা রাসূলের অগোচরে গোপনে পাথর টুকরো হাতের ভিতরে নিয়ে বলতেছে, মুহাম্মদ, তুমি যদি বলতে পারো আমার হাতের মধ্যে কি আছে, তাহলে আমি তোমার আল্লাহর প্রতি ঈমান আনবো। কি বলতেছে? আমার হাতের মধ্যে কি আছে তুমি যদি বলতে পারো মুহাম্মদ, তাহলে আমি তোমার রবের প্রতি ঈমান আনবো, তোমার প্রতি ঈমান আনবো। এরকম বলার পরে আল্লাহ তাআলা রাসূল তো কোনো কথা নিজের ইচ্ছাতে বলে নাই। যতক্ষণ আল্লাহ তাআলা অর্ডার না হয়েছে, আল্লাহ তাআলার ওহী যতক্ষণ প্রেরণ না হয়েছে, ততক্ষণ আমার আল্লাহ রাসূল নিজে বানায় বানায় আন্দাজে আর গেস করে অনুমান করে কোনো কথা বলে নাই। যতক্ষণ না রবের ফয়সালা এসেছে, যতক্ষণ না রবের ফয়সালা জিবরাইলের মধ্য দিয়ে কানে প্রবেশ করেছে কি তার কাছে বার্তা যতক্ষণ না আসছে, ততক্ষণ পর্যন্ত তিনি নিজের ইচ্ছাতেই কোনো কথা বলেন নাই। এইরকম আবু জেহেল যখন পাথর খণ্ড হাতের মধ্যে নিয়ে যখন বলতে, হে মুহাম্মদ, আমার হাতের মধ্যে কি আছে তুমি যদি বলতে পারো তাহলে তোমার রবের উপর আমি ঈমান আনবো। আল্লাহ তাআলা রাসূল চুপ করে রইলেন, নিজে ইচ্ছাতে বলতেছেন না। এইবার জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কানের গোড়ে আসে বলতেছে, ইয়া মুহাম্মদ, হে আল্লাহ তাআলার রাসূল, আপনি বলে দেন যে আমি বলবো না তোমার হাতে কি আছে সেটাই তোমাকে বলে দেবে। বলেন সুবহানাল্লাহ। এটা আমার মুখ থেকে তুমি বলতে শুনতে চাও না তোমার হাতে কি আছে সেই বলে দেবে যে তোমার হাতের মধ্যে কি। আল্লাহ রাসূলকে জিবরাইল জানায় দিল যে আবু জেহেলের হাতের ভিতরে এক ছোট্ট একটা পাথর খণ্ড রয়েছে, কিন্তু আপনি সরাসরি নিজের মুখ থেকে উত্তর না দিয়ে বলেন যে আমি নিজে উত্তর দেব না তোমার হাতের ভিতরে যা আছে সে নিজেই তার পরিচয় দিয়ে দেবে। এইবার আবু জেহেল শুনে বলল, সবচাইতে ভালো হয় যে আমার ভিতরে আমার হাতের মধ্যে কি আছে সেটাই যদি উত্তর দিয়ে দেয় তাহলে এটাই তো সবচাইতে বড় সামর্থ্য হবে, এটাই সবচাইতে দলিল হবে ভালো। মুহাম্মাদের মুখ থেকে শোনার চাইতে আমার হাতে কি আছে সেটাই যদি বলে দেয় এটাই তো ভালো। তারপর পাথর নিজে উত্তর দিয়ে দিচ্ছে, আমি পাথরের টুকরো তোমার হাতের মধ্যে রয়েছি। তখন এই কথা বলার পর তার ঈমান আসা তো দূরে থাক, তার আরো কপটতা আরো বেশি বেড়ে গেল। বলে নাউজুবিল্লাহ। সে মদিনার লোকদের ভিতরে প্রচার করতে লাগলো যে মুহাম্মদ বড় জাদুকর। বলেন নাউজুবিল্লাহ। তার মানে এত দলিল পাওয়ার পরও, এত মুজিজা দেখার পরও তার কপালে হেদায়েত নাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ হেদায়েত তার ভিতরে দেবেন না। যদি এটা দেখার পর সে যদি আসলেই হেদায়েত প্রাপ্ত বান্দাদের একজন হতো তাহলে সে কিন্তু মুহাম্মদকে আলিঙ্গন করে লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে নিত। কথা বলেন ঠিক কিনা? কিন্তু না পড়ে সে আরো কি করলো, মানুষের ভিতরে আরো শত্রুতা বাড়িয়ে দিল, মানুষের ভিতরে সন্দেহ ঢুকাইয়া দিল। এ মুহাম্মদ, আজকে এতদিন জানতাম সে মুহাম্মদ সে আল্লাহর রাসূল, কিন্তু না না না, আজকে জানলাম সে মস্ত বড় একটা জাদুকর। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কত রহমত বরকত আমাদের দান করেছেন যে আমরা রাসূলকে দেখলাম কেন না, নবীকে দেখলাম না, তার সাহাবীদেরকে দেখলাম না, আশারে মুবাশশারা খোলাফায়ে রাশিদিন কাউকে দেখলাম না। তারপর আল্লাহ তাআলার হেদায়েত আমাদের নসিব হয়েছে। ও বান্দারা, আল্লাহর বান্দারা, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদের জন্য বড় একটা পাওয়া। কথা বলেন ঠিক কিনা? সব চাইতে আগের যুগে আল্লাহ তাআলা রাসূল যখন দিন প্রচার করলেন, গুটি কয়েক এক মুষ্টি মানুষ তার পক্ষে ছিল, কয়েকজন মানুষ শুধু ইসলামের দাওয়াত দিয়েছিল, তার অনুসরণ ছিল।
আর গোটা মক্কা নগরীতে কাফের আর কাফের। এই জন্য একটা উদাহরণ বলছেন যে মাত্র সামান্য একটা প্রদীপ মিটি মিটি করে জ্বলতেছিল, আর চতুর্দিক ছিল বড় বড় ঝড়। কথা বলেন ঠিক কিনা? বড় বড় ঝড়ের সামনে সামান্য মোমবাতির মিটি মিটি আলো টিকে থাকতে পারে না, কিন্তু সেই সময় যখন ইসলাম জিন্দা ছিল টিকে থাকতে পেরেছে। এখন তো কোটি কোটি মুসলমান আল্লাহ তাআলার কালেমা বর্ণওয়ালা মুসলমান হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? এখন কোন জাতি, কোন ব্যক্তি, কোন বর্ণ যদি ইসলামকে নিঃস্বাদ করে দিতে পারে, চায় কোনদিন সেটা পারবে না। কথা বলেন ঠিক কিনা? এত সহজ না ইসলামের আলোকে নিভিয়ে দেওয়া। ইসলামের আলো মিটিমিটি থেকে এখন সূর্যের চাইতে বেশি কিরণ দেওয়া শুরু করছে। কথা বলেন ঠিক কিনা? এখন প্রত্যেকটা ঘরে ঘরে, প্রত্যেকটা অন্তরে অন্তরে, প্রত্যেকটা মুসলমানদের হৃদয়ে এখন ইসলাম বিরাজ করতেছে। কথা বলেন ঠিক কিনা? এখন ইসলামকে নিভে দেওয়া সম্ভব নয়। হাজার চক্রান্ত যদি চলে, যত শয়তান শয়তানি যদি চলে, ইসলামকে দমিয়ে রাখতে পারবে না, পারবে না, পারবে না।
প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখছেন New RT media waz platform. এখানে আমরা হক্কানি ওলামায়ে কেরামদের ওয়াজ অডিও ভিডিও ভিজুয়াল করে থাকি। তো এমনই নিত্য নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।